বিভিন্ন রকমের কিন্তু অভিযোগ আছে এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায়, যেটা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে যেটা বাতিল হয়েছিল। তো সেই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় যেটা বিষয়টা হলো যে আজকে যেটা হয়েছে যে আজকে কিন্তু বত্রিশ হাজার চাকরি বাতিল যারা শিক্ষক শিক্ষিকা আছেন তাদের আইনজীবীরা কিন্তু আজকে ভালোই আর্গুমেন্ট করেছে। এবং এই প্রসঙ্গে মানে এটা একটা বিষয় যে এটাও বলে রাখা ভালো যে আজকে যেটা বিষয়টা যে জেনারেল এবং রিজার্ভ ক্যাটাগরি, অর্থাৎ আনরিজার্ভ এবং রিজার্ভ ক্যাটাগরি যে কাট অফ মার্কস, সেটা নিয়েও কিন্তু একটা মানে একটা বড় একটা অভিযোগ আছে যে জেনারেল কম নাম্বার পেয়েও চাকরি পেয়েছে এবং সেখানে আনরিজার্ভরা বেশি নাম্বার পেয়েও চাকরি পায়নি, এই একটা অভিযোগ কিন্তু আছে। তো পরবর্তী শুনানির যে তারিখ ঘোষণা করা হয়েছে সেটা হলো আগামী আঠেরোই জুলাই। আগামী আঠেরোই জুলাই অর্থাৎ আগামী শুক্রবার কিন্তু আবার এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি কিন্তু আছে কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চে। তো পরবর্তী শুনানির ডেট আঠেরোই জুলাই।